আজকাল প্রচুর ভিডিও ইউটিউবে সবাই আপলোড করছে, কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে ভীষণ উপযোগ উপযোগী একটা বিষয় হলো কাউন্সেলিং। এই কাউন্সেলিং নিয়ে সেভাবে এখনও পর্যন্ত তেমনভাবে ভিডিও প্রায় দেখা যায় না বললেই চলে, বা দেখা গেলেও সেগুলো খুব স্বল্প সংখ্যক। তো প্রথমেই আসি কাউন্সেলিং কেন করতে হবে আর কাদেরকে করতে হবে বা কাদের করানো হয়। কাউন্সেলিং কাদের করানো হয় বলতে গেলে তো কোনো একজন ব্যক্তির কাউন্সেলিং করানো যেতে পারে, ফ্যামিলি কাউন্সেলিং করানো যেতে পারে, কাপল কাউন্সেলিং হয়, এরকম বিভিন্ন ধরনের কিন্তু কাউন্সেলিং হয়। আর কেন করাতে হবে? আজকাল আমরা আগে যেমন কি হতো, প্রচুর মানুষজনের সাথে মেশা, আত্মীয় স্বজনের সাথে মেশা, বন্ধুবান্ধবের সাথে মেশা, চারদিকে ঘুরতে বেরোনো, সবাই খেলাধুলো করতো। তখন প্রচুর মানুষ চারদিকে যেমন ঘুরতে বেরোনোর পাশাপাশি আত্মীয় স্বজনদের সাথে বা বিভিন্ন যে এখন যেটা খুব সমস্যা দেখা যাচ্ছে যে নিউক্লিয়ার ফ্যামিলি, তো তখন জয়েন্ট ফ্যামিলিতে মানুষ বিলং করতো, সেই কারণে তাদের মধ্যে একাকিত্বটা কম থাকতো বা একাকিত্বের সময় পেত না বললেই চলে। কিন্তু বর্তমানে আমরা সবাই বেড়ে উঠছি বা শিশুরা আজকাল বেড়ে উঠছে সব নিউক্লিয়ার ফ্যামিলিতে, এবং যেখানে হাজব্যান্ড ওয়াইফ বা একটা বা একটা বাচ্চার বাবা এবং মা দুজন কিন্তু ওয়ার্কিং। তার ফলে সেই বাচ্চাটা ঠিক মতন তার বাবা মাকে পাচ্ছে না, বাবা মাও টাইম দিতে পারছে না বাচ্চার জন্য। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু একটা বাচ্চা ভীষণভাবে একাকিত্ব অনুভব করে। তো এই একাকিত্ব অনুভব করতে করতে সে শুধু বাচ্চার ক্ষেত্রে যে তাই নয়, একাকিত্বটা একটা বড় মানুষও অনুভব করে, একজন হাজব্যান্ড অনুভব করতে পারেন, একজন ওয়াইফ অনুভব করতে পারেন, বা বিভিন্ন বয়সের লোকজন একাকিত্ব অনুভব করতে পারেন। বিশেষ করে অ্যাডোলেসেন্ট এদের এজের মধ্যে যারা আছে তারা কিন্তু খুব বেশি পরিমাণে এই সমস্যায় ভোগে। না তারা ঠিকঠাক ফ্যামিলির সঙ্গে টাইম স্পেন্ড করতে পারে, ফ্যামিলির কাছে শেয়ার করতে পারে, আবার ফ্রেন্ড সার্কেলের সাথে সেইভাবে এখন মেশার টাইমও তাদের নেই। আর মিশলেও তারা যে ব্যাপারগুলোতে নিয়ে এখন খুব বেশি ইনভলভ থাকছে, কী করে সোশ্যাল মিডিয়াতে কতখানি বেশি ইনভলভ হবে। একজন যদি সোশ্যাল মিডিয়াতে একটা এক টাইপের ভিডিও বা এক টাইপের গেমিং খেলে, তো আরেকজন সেই দিকেই বেশি ইন্টারেস্টেড হয়ে যাচ্ছে। তার ফলে পার্সোনাল যে প্রবলেমগুলো বা পার্সোনাল কিছু শেয়ার করার মতন সেই জায়গা কিন্তু তারা পাচ্ছে না।
তার ফলে তার যে প্রবলেমগুলো সেগুলো কাউকে জানাতে পারছে না। এরকম করতে করতে কিন্তু তারা বিভিন্ন প্রবলেমের সম্মুখীন হচ্ছে। তো সেক্ষেত্রে তাদের এই সব সমস্যার থেকে একমাত্র বের করে আনতে পারা যায় কাউন্সেলিংয়ের মাধ্যমে। আজকাল তো হামেশাই শোনা যায় যে অ্যাডোলেসেন্ট এজ গ্রুপের ছেলে মেয়েরা স্কুল ড্রপ আউট হয়ে যাচ্ছে, তারা বিভিন্ন রকম আনসোশ্যাল কাজকর্মের মধ্যে লিপ্ত হচ্ছে, অথবা তারা এমন কিছু করছে যার জন্য তারা কারোর সাথে মিশতে মিশে উঠতে না পারার কারণে তারা কিন্তু বিভিন্ন রকম রিলেশনশিপে জড়িয়ে যাচ্ছে অল্প বয়সে। তার ফলে সমস্যা যেটা দেখা দিচ্ছে, সেই রিলেশনশিপগুলো সবসময় যে খুব স্মুথ হচ্ছে তা নয়। রিলেশনশিপগুলো অনেক সময় তারা টিকিয়ে রাখতে পারছে না এবং তার ফলে তারা ভীষণভাবে সুইসাইড অ্যাটেম্প করছে। তো এই ক্ষেত্রে তাদেরকে বের করে আনার একমাত্র উপায় হচ্ছে কাউন্সেলিং। এটা যে আমি কাউন্সেলিং বলছি ঠিকই, কিন্তু ব্যাপারটা যে খুব সহজ তা কিন্তু নয়। তবে হ্যাঁ, কাউন্সেলিংয়ের মাধ্যমে চেষ্টা করলে কিন্তু একটা ছেলেকে বা একটা মেয়েকে কিন্তু প্রপার একটা জীবন বা প্রপার একটা পথ তাকে দেখানো যেতে পারে। তো আজকে আমি প্রথমবার ভিডিও বানাচ্ছি এই বিষয়ে। আপনারা যদি ইন্টারেস্টেড হন, আমি পরবর্তীতে আরও ভিডিও বানানোর চেষ্টা করব। আজ প্রথম ভিডিও বানানোর জন্য আমার অবশ্যই অনেক কিছু ভুল ত্রুটি থাকবে, কিন্তু তারপরেও যদি আপনারা ভিডিও দেখতে ইন্টারেস্টেড হন এই বিষয়ে, তাহলে আমি পরবর্তীতে আরও বিভিন্ন রকম ভিডিও বানানোর চেষ্টা করব কাউন্সেলিং বিষয়ে।